এখান দিয়ে লাইভ আরম্ভ করবি।
তুমি লাইভ চালায় কেন একটু বলি।
সব খাঁটি খাঁটি।
আমার একটু দেখাই, আমি একটু কথা বলবো তোমার লাইফে। এই যে ইয়াংম্যান,
ওই যে ওই যে ই সহ, ওই কি বলে বোট সহ
বোট সহ বোট
দেখো দেখো দেখো, রাখমু কি কাকা?
পারবা, ঠিক আছে? একবারে বোট সহ, কারণ আমরা অনেক দূরে নিব। আপনারা ভালো
এই যে ইয়াংম্যান, হ্যালো
হ্যাঁ, আবার
হ্যালো গাইস, আমরা সেই সুদূর বরিশাল থেকে আসছি ট্রেনিং এর জন্য, কৃষি ট্রেনিং এর জন্য, চুয়াডাঙ্গা সরোজগঞ্জ। আমরা আজকে আম নিতে আসছি হিমসাগর আম।
হ্যাঁ, ওই যে বড় বড় বোটগুলো বড় আছে।
এখানে আম খুব কম দামে পাওয়া যায়, আমাদের ওদিকে আমের দাম বেশি। আর আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটল গাছ। আমরা এই পটল গাছ নিয়ে বরিশালে রোপণ করব। আমাদের বরিশালের মাঠে আমি কিছু পটল গাছ নিছি, যদি বরিশালের মাটিতে আমাদের পটল গাছ হয় তাহলে আমি এই পটলের চাষ করব এবং এই পটলের চাষ করে আমি একজন সফল উদ্যোক্তার মাধ্যমে আমি একজন সফল ব্যবসায়ী বা সফল কৃষক হতে চাচ্ছি পটল চাষ করে। আমি বলবো সবাই যেন এরকমের উদ্যোগ নিয়ে দূর দূরান্ত গিয়ে অনেক কিছু শেখার আছে, শিখে যে নিজেকে যেন স্বাবলম্বী করে তুলতে পারে, তাহলে আমাদের দেশের বেকারত্ব সমস্যা দূর হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। হাই।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান। আমরা এই যে সরোজগঞ্জ চুয়াডাঙ্গার একটা গ্রাম, জলিবিলা গ্রাম, এখানে আমরা আসছি একটা আমের বাগান দেখতে এক কাকার সাথে। সরোজগঞ্জ সদরই এরা, জলিবিলা ওই পাশে নাকি। এখানে আমরা আম ক্রয় করতে আসছি। আমরা এখান থেকে আম বরিশাল নিয়ে যাব। একমাত্র পিওর অথেন্টিক আম, এইমাত্র গাছ থেকে কাকা পেরে দিচ্ছে, আমরা নিজেরাও পারতেছি। এখান থেকে পেরে আমরা 7-8 10 জন বন্ধু মিলে আসছি, এখান থেকে আমরা আম নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।
ভাইয়ের অনুভূতি কেমন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা এই চুয়াডাঙ্গা এসে একটি আম বাগান থেকে একটি গাছ আমরা ক্রয় করছি। গাছের ভিতর যেগুলো আম আছে সব, আমরা সেই আমগুলো এখন ছিঁড়তেছি, একদম নিজ হাতে ছিঁড়তেছি। যা অনুভূতিটা আসলে অসাধারণ, যা ভাষায় প্রকাশ করা খুব কঠিন। মানে খুব ভালো লাগতেছে যে এরকম একটি আম বাগানে এসে আমরা আম ক্রয় করব এবং তাও নিজে হাতে ছিঁড়ব, খুব ভালো লাগতেছে এবং একদম পিওর আমটা আমরা পাচ্ছি।